হ্যালো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেল সহজে দর্শন শিক্ষায় তোমাদের সকলকেই স্বাগত। আমার নাম ঝুমা। আজকের এই ছোট্ট ক্লাসটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের ভারতীয় দর্শনের যে প্রথম অধ্যায় রয়েছে দর্শনের ধারণা, কনসেপ্ট অফ ফিলোসফি, এখান থেকে যে সকল এসএকিউগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার একটা বাছাই করা লিস্ট। তো একটু দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? দেখো, তার আগে তোমরা বোঝো যে দর্শন শব্দটা কোথা থেকে এসছে। দৃশ ধাতুর সাথে অনট প্রত্যয় যোগ করে দর্শন শব্দটা উৎপত্তি হয়েছে। দৃশ মানে কি? দৃশ মানে হচ্ছে দেখা। তাহলে প্রশ্ন হবে, সব দেখাই কি দর্শন? তো বলা হয় যে না, সব দেখাকেই কিন্তু দর্শন বলা যায় না। দর্শন বলতে বোঝায় তত্ত্বকে বা সত্যকে দেখা বা উপলব্ধি করা। প্রমা কাকে বলে? ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে প্রমা বলা হয়, অর্থাৎ বস্তুটি যেমন তাকে ঠিক তেমনভাবে জানাই হলো প্রমা। মনে করো তোমার সামনে একটা টেবিল আছে, আর তুমি জানলে যে হ্যাঁ এটা একটা টেবিল, তাহলে তোমার এই যে জানাটা, অর্থাৎ এই যে তোমার জ্ঞান হলো যে এটা একটা টেবিল, এটা কি হবে? ভারতীয় দর্শন মতে এটা হচ্ছে প্রমা, কারণ বস্তুটা যেমন রয়েছে তুমি তাকে তেমনভাবে জেনেছো, ঠিক আছে। কিন্তু তোমার সামনে রয়েছে টেবিল, আর তোমার মনে হলো যে না এটা টেবিল নয়, এটা একটা চেয়ার, তাহলে বস্তুটা যেমন তোমার জ্ঞানটা কি তেমন হলো? হলো না। তো সেক্ষেত্রে জ্ঞানটা হবে অপ্রমা ভারতীয় দর্শন মতে, ঠিক আছে। প্রমাণ কাকে বলে? যথার্থ জ্ঞান লাভের প্রণালীকে প্রমাণ বলা হয় বা প্রমাণকরণকে প্রমাণ বলা হয়। একটু আগেই যে বললাম যথার্থ জ্ঞান মানে বস্তুটা যেমন আছে তাকে ঠিক তেমনভাবেই জানা, সেটাকে কি বলা হয়? যথার্থ জ্ঞান বা প্রমা। সেই যথার্থ জ্ঞানকে আমরা যে প্রণালীর দ্বারা বা যে উপায়ের দ্বারা লাভ করব তাকে বলা হয় প্রমাণ। ভারতীয় বিভিন্ন দর্শনে আমরা দেখি যে প্রমাণ বিভিন্ন প্রকারের, বিভিন্ন দর্শনে বিভিন্ন রকম প্রমাণ স্বীকার করা হয়, কোথাও একটা, কোথাও দুটো, কোথাও তিনটে, কোথাও চারটে, ঠিক আছে। ভারতীয় দর্শনে আস্তিক ও নাস্তিক শব্দ দুটির অর্থ নির্ধারণের ভিত্তি কী? ভারতীয় দর্শনে আস্তিক ও নাস্তিক শব্দ দুটির অর্থ নির্ধারণের ভিত্তি হল বেদের প্রামাণ্যে বিশ্বাস ও অবিশ্বাস। দেখো, বেদের প্রামাণ্যে বিশ্বাস আর অবিশ্বাস, এটাই হচ্ছে ভারতীয় দর্শনে আস্তিক আর নাস্তিক শব্দ দুটো নির্ধারণের বা অর্থ নির্ধারণের ভিত্তি। যদি কোনো দর্শন সম্প্রদায় বেদের প্রামাণ্যে বিশ্বাসী হয় তারা আস্তিক, আর যারা বেদের প্রামাণ্যে অবিশ্বাসী তারা নাস্তিক, ঠিক আছে।
ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলি কি কি? ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলি হল চার্বাক, জৈন এবং বৌদ্ধ। ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়গুলি কি কি? ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়গুলি হল সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। কোন দর্শনকে নাস্তিক শিরোমণি বলা হয়? চার্বাক দর্শনকে নাস্তিক শিরোমণি বলা হয়। মোক্ষ কথার অর্থ কী? ভারতীয় দর্শন অনুযায়ী পরম পুরুষার্থ মোক্ষ বলতে দুঃখের আত্যন্তিক নিবৃত্তিকে বোঝায়। মোক্ষ কি? ভারতীয় দর্শনে মোক্ষ বলতে বোঝায় দুঃখের আত্যন্তিক নিবৃত্তিকে। ভারতীয় দর্শনে আস্তিক বলতে কি বোঝায়? ভারতীয় দর্শনে যারা বেদের প্রামাণ্য স্বীকার করে বা বেদের প্রামাণ্যে বিশ্বাসী তাদের আস্তিক বলা হয়। ভারতীয় দর্শনে প্রমাতা কাকে বলে? ভারতীয় দর্শনে প্রমাতা বলতে বোঝায় যথার্থ জ্ঞানের জ্ঞাতাকে। ভারতীয় দর্শনে প্রমেয় কাকে বলে? ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে প্রমেয় বলা হয়। পুরুষার্থ কি? পুরুষস্য অর্থ পুরুষার্থ, অর্থাৎ পুরুষের যে অর্থ যার জন্য পুরুষ সচেষ্ট হয় তাই হচ্ছে পুরুষার্থ। কোন ভারতীয় দর্শন ঈশ্বর স্বীকার না করলেও আস্তিক বলে পরিচিত? সাংখ্য দর্শন। দেখো, তোমরা সবসময় একটা কথা মনে রাখবে যে ভারতীয় দর্শনে আস্তিক আর নাস্তিক কথা দুটো কী অর্থে ব্যবহার করা হয়? বেদের প্রামাণ্যে বিশ্বাসী বা অবিশ্বাসী অর্থে। ঠিক আছে, অনেকে বলে থাকে যে আস্তিক কারা? যারা ঈশ্বরে বিশ্বাস করে তারা আস্তিক, আর নাস্তিক কারা? যারা ঈশ্বরে বিশ্বাস করে না। মনে রাখবে, এই যে ঈশ্বরে বিশ্বাস অবিশ্বাস, আস্তিক নাস্তিকের এই অর্থটা সাধারণ একটা অর্থ। এই অর্থ কিন্তু ভারতীয় দর্শনে গ্রহণ করা হয়নি। ভারতীয় দর্শনে যখনই আস্তিক বলা হয় তখনই সেটার অর্থ হচ্ছে যে ওই সম্প্রদায়গুলো বেদের প্রামাণ্যে বিশ্বাসী, আর যখনই কাউকে নাস্তিক বলা হয় তো সেটার অর্থ হচ্ছে যে ওই সম্প্রদায়গুলো বেদের প্রামাণ্যে অবিশ্বাসী। ঠিক আছে, তো সেই জন্যই এখানে তোমরা দেখো যে সাংখ্য দর্শন আস্তিক। কেন? সাংখ্য দর্শন বেদের প্রামাণ্যে স্বীকার করে বা বিশ্বাসী, ঠিক আছে, তাতে সে ঈশ্বর বিশ্বাস করুক বা নাই করুক। সেই জন্য প্রশ্নটা দেখো যে কোন ভারতীয় দর্শন ঈশ্বর স্বীকার না করলেও আস্তিক বলে পরিচিত? সাংখ্য দর্শন ঈশ্বর স্বীকার করে না, কিন্তু তাহলেও সে আস্তিক। কেন? কারণ সে বেদের প্রামাণ্যে স্বীকার করে বা বিশ্বাস করে, তাই না? সো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ডেফিনেটলি ভিডিওটি শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।